আজ আপনাদের সাথে এমন একটা recipe শেয়ার করতে চলেছি যেটা আগে খাওয়া তো দূরের কথা, দেখেননি পর্যন্ত। হ্যাঁ, বার্গার অবশ্য আপনি অনেক আগে খেয়েছেন। ওয়েদারটা আসলে ভীষণই ভালো, তাই একটু অন্যরকম কিছু তৈরি করার ইচ্ছে জেগেছে। আজ আমি সোমাশ্রী চলে এসেছি আমার রান্নাঘরে একটা নতুন recipe নিয়ে। আজ তৈরি করব অন্য ধরনের বার্গার, বা বলতে পারেন এটা পর্দা বার্গার বা কভার বার্গার, যেটাই বলুন না কেন, আপনারা আপনাদের মতো নাম এটাকে দিয়ে দেবেন। এই বার্গারটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এটা তৈরি করতে আমি নিয়েছি ছোট সাইজের বানরুটি, এর সঙ্গে নিয়েছি টমেটো স্লাইস, পেঁয়াজের স্লাইস, সস, মিক্স হার্বস আর চিজ। এছাড়াও লাগবে ডিম। আমি যেহেতু ডিমের পেটি ইউজ করব, মানে বার্গারের মধ্যে তো একটা পেটি থাকে, চিকেন পেটি হোক বা সেটা মাটনের পেটি হোক, আমি এটাকে ডিমের পেটি ইউজ করবো, মানে ডিমের পোচ তৈরি করে এটাকে তৈরি করব। এবার বলি কিভাবে তৈরি করবেন। আমি ডিমের পোচ বানাবো, কিন্তু সেটা ভাজা নয়, ভাপে ডিমের পোচ তৈরি করব। তাহলে বলে নিই কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা বড় পাত্রে জল গরম করতে দিতে হবে পরিমাণ মতো, তার উপর ছিদ্র থালা বসিয়ে দিতে হবে। এছাড়া আপনারা ইডলি মেকারও এটা করতে পারেন। আর এই ছিদ্র থালার উপরে আমি যেহেতু তিনটে পোচ বানাবো, তাই তিনটে বাটি আমি একটু গরম হতে দিয়েছি, ঢাকা দিয়ে একটুখানি প্রি হিট করতে দিয়েছি। বাটিগুলো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য সাদা তেল। তেলটা একটুখানি গরম হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দিতে হবে এক একটাতে ডিম। এবার ডিমের ওপরে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন। এবার আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে ডিমটা পোচ তৈরি হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকা খুলে ডিমটাকে আমি একবার উল্টে দিয়েছি, তবে আঁচটাকে বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে ডিমটাকে উল্টাতে নাও পারেন, এভাবেও রেখে দিতে পারেন। এখন ডিমের পোচ রেডি। এবার যেহেতু বার্গার তৈরি করব, তাই আমি বানগুলোকে হাফ হাফ করে নিয়েছি। এখন আমরা বার্গারটা তৈরি করে নেব। বানগুলোর যে স্লাইসগুলো সেটা একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। এবার এই স্লাইসগুলোর মধ্যে দিয়ে দিয়েছি সস। আমি হট অ্যান্ড সুইট সস ব্যবহার করেছি, আপনারা চাইলে টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। আবার এটার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা চাটনিও ব্যবহার করতে পারেন, খেতে অসাধারণ লাগবে। এবার কেচাপটা দেওয়ার পর এটাকে বানগুলোর ওপরে স্প্রেড করে দিয়েছি, মানে চারিদিকে মাখিয়ে দিয়েছি ভালোভাবে। এরপর টপিং করেছি টমেটো স্লাইস, পেঁয়াজ, আর দিয়েছি চিজের স্লাইস। চিজের স্লাইস না থাকলে চিজ কিউবও ব্যবহার করতে পারেন। যদি হাতের কাছে চিজ না থাকে দেবেন না, কিন্তু চিজ দিলে খেতে টেস্টি হবে। এর ওপর দিয়েছি মিক্স হার্বস আর সামান্য চিলি ফ্লেক্স। তারপর ওই যে ডিমের পোচ সেটাকে দিয়েছি, দেওয়ার পরে ওপর থেকে আর একটা কভার চাপিয়ে দিয়েছি। ঠিক যেমন বার্গার দেখতে হয় ঠিক সেই রকম তৈরি করেছি। এই পর্যায়ে আপনারা খেয়ে ফেলতে পারেন, কিন্তু এটা বললাম না যে আমি একটা অন্য পদ্ধতিতে তৈরি করব, তাই আমি এখন একটা ডিমের ব্যাটার তৈরি করে নেব। এই জন্য নিয়েছি একটা পাত্র, সেখানে আমি বাকি দুটো ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য নুন আর কিছুটা হাফ চামচের মতো দিয়েছি তিল। বার্গারে তিল বা অনেক সময় তিসি যে বীজ সেগুলো বেশ ভালো লাগে, যেটা থাকবে আপনাদের কাছে। এবার ডিমটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। অন্যদিকে একটা ননস্টিক তাওয়া গরম হতে দিতে হবে। তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য মাখন। আমি যেহেতু তিনটে বার্গারের কভার তৈরি করব, তাই ডিমটাকে পুরোপুরি একেবারে ঢেলে দেবেন না, তিনটের মতো করে অল্প অল্প করে দেবেন। মাখন গরম হয়ে গেছে, এবার অল্প ডিমের গোলা আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি। আর ডিম হালকা আঁচে ভাজতে হবে। একটু যখন গাঢ় হতে শুরু করেছে ডিমটা, তখন দিয়ে দিয়েছি বার্গারটাকে। নিচটা যখন একটু রান্না হয়ে গেছে তখন এটাকে দুটো খুন্তির সাহায্যে সাবধানে উল্টে নিয়েছি। দেখুন, দেখতে ঠিক কভার করা হয়েছে না, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বহু গুণ সুন্দর হয়েছে। এটা আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? একবার তৈরি করে দেখুন। আর তৈরি করার পরে আমাকে আপনারা ছবি সহ দেবেন, আর খেতে কেমন হয়েছিল সেটা আপনাদের মুখ থেকেই শুনে নেব। আমি এভাবে বাকি দুটোকেও তৈরি করেছি। এখন আমাদের কভার বার্গার রেডি। এটা বাচ্চা বড় যে কেউ নিমেষে শেষ করবে, আর আপনাকে বারবার এটা তৈরি করার জন্য অনুরোধ করবে, আমি কথা দিচ্ছি। তবে তার আগে যারা আজকে প্রথম আমার ভিডিও দেখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটুকু রইল, আশা করি নিরাশ হবেন না। আর যারা প্রথম থেকে আমার সঙ্গ দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ ছাড়া আমার পথ চলাটা যে ভীষণ শক্ত হয়ে উঠবে, তাই আপনাদের আশীর্বাদ একান্ত কাম্য। আমার রান্না বা recipe ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।